যুক্তরাজ্যে শ্রমিক সংকট মোকাবিলায় বিদেশি কর্মীদের জন্য অস্থায়ী কাজের ভিসা দেবে সরকার। এর আওতায় ৮২টি মাঝারি দক্ষতার পেশায় সুযোগ থাকলেও বিশেষজ্ঞরা বলছেন, এতে সস্তা শ্রমের ওপর নির্ভরতা বাড়তে পারে এবং শ্রমিক শোষণের ঝুঁকি রয়েছে। বিস্তারিত শরীফুল ইসলাম চৌধুরীর প্রতিবেদনে।
বিদেশি শ্রমিকদের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে যুক্তরাজ্যে। শ্রমিক সংকট মোকাবেলায় মাঝারি দক্ষতার ৮২টি পেশার তালিকা প্রকাশ করেছে দেশটির সরকার, যার আওতায় রয়েছে বৈদ্যুতিক কর্মী, প্লাম্বার, নির্মাণকর্মী, কাঠমিস্ত্রি, যানবাহন মেকানিক, টেলিকম ও কম্পিউটার সিস্টেম ইনস্টলার সহ বিভিন্ন পেশা। নতুন অভিবাসন প্রকল্পের আওতায় অস্থায়ী ভিত্তিতে ৩ থেকে ৫ বছরের ওয়ার্ক পারমিট দেবে দেশটি।
3 to 5 ইয়ার্সের ভিসা হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট কিন্তু লাগবে। যদিও এখানে এক্সপেক্ট করা যায়, যেহেতু RQF level 3 to 5, এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা বেসিক লেভেলের ইংলিশ ল্যাঙ্গুয়েজমেন্ট রিকোয়ার্ড হবে।
ইংলিশ চ্যানেলে অনিয়মিত পথে নৌকায় অভিবাসী আগমন নিয়ে দেশটির ভোটারদের মধ্যে উদ্বেগ বেড়েছে। মতামত জরিপে পপুলিস্ট দল রিফর্ম ইউকের চেয়ে লেবার পার্টি পিছিয়ে থাকার কারণে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও চাপে পড়েছেন। পাশাপাশি মন্থর অর্থনীতি এবং কিছু খাতে কর্মী ঘাটতি সংকটও দেশটিতে তীব্র হয়ে দেখা দিয়েছে। অনেকের মতে মূলত ভোটারদের মন জয়ের লক্ষ্যেই অভিবাসনের বিষয়ে আরও কঠোর অবস্থান নেয়ার চেষ্টা করছে সরকার।
এই দেশে হয়তো বা ফিউচারে পরবর্তীতে হয়তো সেটেলমেন্ট রুটটা থাকবে না, হয়তো বা এমনভাবে হয়তো মিডল ইস্ট কান্ট্রিগুলোর মতো হবে যে আপনি আসবেন 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর কাজ করবেন, কাজ করে চলে যেতে হবে।
যুক্তরাজ্যে বর্তমানে প্রায় ৭,৬১,০০০ শ্রমিকের ঘাটতি রয়েছে। নির্মাণ, যানবাহন ও প্রযুক্তি খাতে ঘাটতি বেশি। সরকারের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকে।
সরকার চাচ্ছে যে একই পাশে তারা ইমিগ্রেশন নিয়ন্ত্রণ করবে, কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধিও বজায় রাখবে। সরকার তাদের মতো চিন্তা করে যে ৮২টি ক্ষেত্র তৈরি করেছে, সেই ক্ষেত্রে লোকজন আসবে। কিন্তু লোকজন যদি আসে তাহলে যে জিনিসটা হবে, লোকজন কাজ করতে আসলে যদি শর্টেজ অকুপেশন লিস্টে যদি care visa include, care sector যদি ইনক্লুড নাও থাকে, কিন্তু লোকজন আসলে সে হয়তো বা বাড়তি হিসেবে এক্ষেত্রে কাজ করতে পারবে। সুতরাং কর্মীরা আসলে কোনো না কোনোভাবে প্রত্যেকটা সেক্টরই লাভবান হয়ে যায়।
২০২৬ সালের জুলাই মাসে পর্যালোচনার দ্বিতীয় ধাপে এই পেশার তালিকা চূড়ান্ত করা হবে। কানাডা এবং অস্ট্রেলিয়ায় একই ধরনের পরিকল্পনা বিদ্যমান রয়েছে। এসব দেশে স্বাস্থ্যসেবা, প্রকৌশল এবং দক্ষ বাণিজ্যে শ্রমঘাটতি পূরণের জন্য ভিসা প্রকল্প কার্যকর রয়েছে। কর্মী সংকটে যুক্তরাজ্য জুড়ে শত শত রেস্টুরেন্ট ও ছোট প্রতিষ্ঠান বন্ধ হলেও সরকার সে বিষয়ে গুরুত্ব না দেয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন ব্যবসায়ী নেতৃবৃন্দ। আর বিশ্লেষকদের মতে এই ভিসা নীতি দীর্ঘমেয়াদী সস্তা শ্রমের উপর নির্ভরতা বাড়াবে। পাশাপাশি শ্রমিকরা এতে কম মজুরি ও শোষণের শিকার হতে পারেন বলেও সতর্ক করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। শরীফুল ইসলাম চৌধুরী, এখন।
এই ছিল এখন বাজারে। এখন টেলিভিশন ওয়েবসাইটে দেখতে ভিজিট করুন www.ekhon.tv। এছাড়া ফেসবুকে দেখুন facebook.com/tv.ekhon এবং ইউটিউবে এখন টেলিভিশন দেখতে ভিজিট করুন youtube.com/c/ekhontv।